আসসালামু আলাইকুম। আলোচনা করব পেট খারাপ হলে বা লুজ মোশন হলে, পাতলা পায়খানা হলে বা ডায়রিয়া হলে কি খাবেন আর কি খাবেন না। পেশেন্টরা এসে বলে যে ডাক্তারবাবু পাতলা পায়খানা হয়ে গেছে, লুজ মোশন হয়ে গেছে, পেটের সমস্যা, পেটের গণ্ডগোল, কি খাবো কি খাবো না। তো এই বিষয় নিয়ে আমি আলোচনা করব আজকে। এটা ক্লিয়ার করে দেব যে কি খাবেন আর কি খাবেন না। দেখুন, কি খাবেন আর কি খাবেন না, আমি কি খাবেন না সেই বিষয়টা আগে বলবো। আমরা যেটা সর্বপ্রথম মানা করে থাকি বা অ্যাভয়েড করে চলতে বলি সেটা হচ্ছে শাক পাতা। যে কোনো শাক পাতা খাওয়া যাবে না পাতলা পায়খানার ক্ষেত্রে বা লুজ মোশনের ক্ষেত্রে। তারপর আপনি দুধের তৈরি খাবার বা দুধ খাওয়া যাবে না, এটা অ্যাভয়েড করে চলতে হবে। ডিম খাওয়া যাবে না, ডিমে পাতলা পায়খানা বেড়ে যায়। আর তার সঙ্গে মোটা মাংস, মোটা মাংস খাওয়া যাবে না, মোটা মাংস এড়িয়ে চলতে হবে। নারকেল, শক্ত খাবার নারকেল খাওয়া যাবে না, চিপস খাওয়া যাবে না, ভাজা পোড়া তৈলাক্ত খাবার খাওয়া যাবে না, এক কথায় রিচ খাবার খাওয়া যাবে না। হ্যাঁ, আর একটা জিনিস বারণ করবো, সেটা হচ্ছে রুটি। রুটিটা অনেক ক্ষেত্রে গোলমাল পাকিয়ে দেয়। আমরা প্র্যাকটিক্যাল লাইফে দেখি যে রুটি খেলে অনেক ক্ষেত্রে ডায়রিয়া বা পাতলা পায়খানা বেড়ে যায়। এই খাবারটাও আপনি একটু অ্যাভয়েড করে চলবেন। তাছাড়া প্রায় সব ফুডই খাওয়া যায়, যেটা সেই ফুডগুলো লাইট ফুড হওয়া চাই। যেমন আপনি কি লাউ খেতে পারেন, তারপর ঝিঙে খেতে পারেন, ভাত খেতে পারেন, ডাল খেতে পারেন, হ্যাঁ, তারপর লেবু খেতে পারেন, সব রকম লেবু আপনি খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, ডাবের জল ডিহাইড্রেশন থেকে বাঁচায়, হ্যাঁ, ডাবের জল ভালো, ডাবের জল খেতে পারেন। আর তার সঙ্গে আপনি ওই আঙ্গুর খেতে পারেন, ঠিক আছে। এইসব খাবারগুলো খাবেন, ঠিক আছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।